আলাইকুম। আজকে সাদা কবুতর নিয়ে আসলাম। আজকে হচ্ছে যে আপনার দেখানো হবে কিভাবে হচ্ছে কবুতর শিকারি করব আর বাচ্চা কবুতর কিভাবে ট্রেনিং দেব সেটা আপনাদেরকে আজকে দেখানো হবে। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখুন কিভাবে আমি হচ্ছে একটু দূরে থুয়ে এসে ওকে ডাকবো, ও আবার আসবে, ঠিক আছে? এখনো খুবই বাচ্চা। আয় টিটু, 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 আয় টিটু, টিটু। আর কি প্রথম নিয়ে আসলাম, তো একটু দেরি হবে। আয় টিটু, টিটু, আয় আয় আয়। হ্যাঁ, মাশাল্লাহ কত সুন্দরভাবে চলে আসলো, দেখতেই পাচ্ছেন আমার হাতে। আমি ভিডিওটা একজনের কাছে দেবো, ভিডিও কত আসার সাথে সাথে আপনি অবশ্যই একটু খাতে দিতে হবে, ঠিক আছে? দেখেন একটু খাতে দিলেন টিটু, খাতে দিয়েই আবার নিয়ে যেতে হবে। টিটু, এভাবে ট্রেনিং হবে। টিটু, তাহলে এটা হচ্ছে বড় সাইজের গিরিবাজের কবুতর। এটা মনে করেন খুব ভালো টেম হবে, আসলে হয়ে গেছে। আসলে মনে করেন পিছনে হচ্ছে কেন পাঞ্জাবি পরে আইছি, আসলে আন্দোলনে গিয়েছিলাম সরকারের বিরুদ্ধে, তো প্রধানমন্ত্রী তো আমাদের পালাইছে শেখ হাসিনা। তো সে আন্দোলনে যাওয়ার পরে ভাবলাম আজকে আজকে একটা ভিডিও করি, সবকিছু বন্ধ ছিল আমাদের, তো ভাবলাম আজকে একটা ভিডিও করে দিই, ঠিক আছে? আস্তে আস্তে চলে আসলাম, যেন একবার উড়ে চলে আসলে আবার সমস্যা হয়ে যাবে। আহ টিটু, টিটু, আহ আহ টিটু, হাঁটতে হাঁটতে এসছি যে আব্দুল্লাহ, হাঁটতে হাঁটতে চলে এই। আয় টিটু, টিটু, আয় আয় টিটু, আয় টিটু।
শেষ।
না চাইনি, আমি চাইছিলাম যে উড়ে আসো, ঠিক আছে? আয় টিটু,
কি ডিস্টার্ব?
তুই ভিডিও করতিস একটু ওইদিকে দিবি তা অন্যদিকে যাচ্ছিস না।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছেন যে এবার হচ্ছে ট্রেনিং হবে হচ্ছে একটু উঁচুই থুয়ে আমি হচ্ছে ডাকবো, উঁচুই থোয়ার সাথে সাথেও চলে আসবে। তো এইভাবেই মনে করেন যে ট্রেনিং দিতে হয়, যে একটু মনে করেন যে একটু প্রথমে তলায় তারপরে ওপরে। এবার আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। রানিং দিয়ে আমি একটু ওপরে থবো, একটু এক দুবার হয়তো আসতে একটু সমস্যা করবে, পরবর্তীতে আসলে ঠিক হয়ে যাবে। আব্দুল্লাহ নে ধর এটা। টিটু, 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 উঠছি তো?
হ্যাঁ।
টিটু, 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 টিটু। দেখছেন কিভাবে চলে আসলো। আমি আসলে অনেকবার ওকে আনেছি, এখনো খাতি দেইনি, এবার খাতি দেবো। আবার একটু খাতি দিবেন, ছোলা খাতি দেবেন, আর একটু অল্প কিছু দিলে হবে। টিটু, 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 ঠিক আছে। আমি ওকে আবার দেবো, একই ট্রেনিং চলতেই থাকবে এক মাস, পুরোপুরি এক মাস। টিটু, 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 টিটু। মাশাআল্লাহ, খুবই ভালো টেম হয়ে গেছে। আমি আসলে আশা করিনি, আমি হচ্ছে একদিন মোটে সময় দিতে পারতেছি না আন্দোলনের জন্য, যে আমি এর যে বডি বোন তো মনে করেন মায়ের হয়ে গেছে, খাওয়ানো হচ্ছে না। আমি হচ্ছে বাড়ি ছিলাম না তো সেজন্য খাওয়াতে পারছি না। তারপরেও কিন্তু ভালো টেম। এবার আপনাদেরকে এরকে আর একটা ট্রেনিং দিতে হবে, সেটাও আমি আপনাদেরকে একেবারে দেখাই দেবো। যে আপনারা হচ্ছে অনেক দূরে থুই দিলে কেউ যদি হচ্ছে বিপদে পড়ে কবুতরটি, ও হচ্ছে চলে আসবে কিভাবে, ঠিক আছে? মালিক তো আর চিনবে না, অনেক কমেন্টে এটাই আসে। তো মনে করেন যদি কোনো বিপদে পড়ে যায় ও আবার চলে আসবে। মনে করেন এরকম ঘাস বন কিংবা হচ্ছে একটা বিপজ্জনক জায়গা, ওর ক্ষেত্রে সেরকম জায়গায় থুয়ে আপনার দৌড়ে চলে আসতে হবে, তাহলে ও বুঝবে হচ্ছে বিপদে পড়লেই মালিকের কাছে যেতে হবে, ঠিক আছে? আপনাদেরকে আমি নিয়ে যাই
আসবো নাই।
না।
একবারে কিন্তু চলে আসছে, কোনো দেরি করিনি, ঠিক আছে? তো যে ক্যামেরার উপরে গিয়ে বলছে, তো আমি আবার যাবো, ঠিক আছে? আহ টিটু, টিটু, আয় টিটু, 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 আয় টিটু, টিটু। এই ট্রেনিংটা কিন্তু আপনার এই একই সাথে প্রায় এক মাস দেওয়া লাগবে, না হলে কিন্তু হবে না। টিটু কত সুন্দরভাবে চলে আসলো আমার কাছে। মনে করেন একটু সময় তো কবুতরের পিছনে দিতেই হবে, যদি হচ্ছে মনের মতো করতে চান। আস্তে আস্তে এই যে মানে এই ট্রেনিং এই পর্যন্তই শেষ। তো পার্ট টু পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে মনে হয় পার্ট টু পার্ট আমি দিয়ে দেবো। হ্যাঁ টিটু কত সুন্দরভাবে খাচ্ছে দেখেন, একদম পুরো অ্যাক্টিভ বাচ্চা, পুরো অ্যাক্টিভ। এত সুন্দর বাচ্চা আসলে পাওয়া যায় না, ঠিক আছে? আপনার অবশ্য যদি হচ্ছে আপনি দেখা যাচ্ছে কবুতরটা হচ্ছে অনেক দূরে চলে গেছে, যে আসতেছেন ওরকম করতে চাইলে হচ্ছে ঘাস বনের মধ্যে আসতে হবে। যদি আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনি নতুন নতুন ভিডিও সামনে চলে যাবে।